হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব ফ্যামিলি, দেখো তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। এটা হলো আমার মায়ের বাড়িতে কী কী গাছ আছে সবটাই তোমাদেরকে দেখাবো।
দেখো এই ফুল গাছগুলোকে, এটা আমি এনেছিলাম, কি সুন্দর জবা ফুল হয়েছে। আর জানো তো এই গোলাপ গাছের এটা না কেমন একটু হয়ে যাচ্ছে, দেখো এটা অনেক বড় হয়েছিল কিন্তু এরকম হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আর এই ফুল গাছটা দেখো কেমন ছিল, মানুষ কেমন শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো ভাবছি একটু জল দেবো, তো চলো জল দিই। আর এটা তো জবা ফুল, জবা ফুল মানে ওই তোমার বড় বড় যে জবা হয় সেইগুলো। আর দেখো বেল ফুল তো কড়ি এসছে, এটা না অনেক দিন এরকমভাবে কড়ি আসতো না জানো, তারপর আমি জল দিয়েছি, জল দেওয়ার পর এরকম কড়ি এসছে। তো গোলাপ গাছ তো দেখছি, দেখো একটু জল দিই, কেন এত রোদ না, জল না দিলে তো হবে না বলো। এটাও গোলাপ গাছ, কিন্তু ওই যে শুকিয়ে তোমাদের বললাম শুকিয়ে যাচ্ছে কেমন বুঝতে পারছি না জানো তো। এই দেখো একটু জল দিই। আর এই গাছগুলো আমি প্রত্যেক দিন এরকম করে করে জল দিই। তো দেখো আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম করে জল দিচ্ছি। আর এই গাছটাই দেবো, এটা হলো পদ্ম গাছ, এই দেখো, এই দেখো এটা হলো পদ্ম গাছ, স্থলপদ্ম। এরও গাছের গোড়ায় একটু জল দেবো। দেখো একটু গাছের গোড়ায় জল দিচ্ছি। আর এই গরমের মধ্যে না একটু গাছে জল না দিলে হয় না, গাছে জল না দিলে হয় না। এই তো, আরে এই যে বাইরে আমি সব গাছের গোড়ায় একটু জল দিলাম। এটা কারি পাতা গাছ, এই দেখো একটু জল দিয়ে দিলাম, জল না দিলে হবে না বুঝেছো। এই গাছগুলো একটু জল দিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, আর আমার এটা ছোট্ট মিনি ব্লগ, তোমরা প্লিজ একটু দেখো ভিডিওটা। এই দেখো আমাদের গাছের আম, এই দেখো আমি ভিডিওতেও দেখেছিলাম, শর্ট ভিডিওতে। এই দেখো গাছের, কিন্তু জানো তো গাছের আম খুব কম হয়েছে এবারে। এই দেখো দেখতে কি ভালো লাগছে। তো এবারে গাছের আম খুব কম হয়েছে। আর ওই দিকে না ডালটা চলে গেছিলো, অনেক মোটা ডাল, তো ওদিকে লোকরা কেটে দিয়েছে। আর আম খুব এবছর কম হয়েছে, হয়নি বলতে গেলে, ওই একটা দুটো হয়েছে। তো এটা রেখে দিয়েছিলাম, এর আগেরবার আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো এরকম এখানে পেয়ারাগুলো ছোটো ছোটো হয়েছে। আর এইটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো জাম গাছ, এই যে জাম গাছ তোমাদেরকে দেখাচ্ছি। জাম গাছ এখনও জাম হয়নি, এটা গতবারে ঝড়েতে পড়ে গেছিলো এই জাম গাছটা। তো ফ্রেন্ডস তোমাদেরকে দেখালাম যে আমার মায়ের বাড়িতে কী কী গাছ আছে। জানো তো ওই ফুল গাছগুলো আমি এনেছিলাম, তো ফুল গাছে কী সুন্দর সুন্দর গোলাপ ফুটেছিল। তো এখন দেখছি গোলাপ গাছটা কোনো শুকিয়েছে, হয়তো রোদ এত ওই জন্যই হয়েছে। তো এটা আমার ছোট্ট একটা মিনি ব্লগ ছিল। আর এটা তো তোমরা জানোই এটা আমার মায়ের বাড়ি, আর এখানেই আমি সবসময় ভিডিও করি। তো টাটা।